নেটওয়ার্কিংটা আসলে আমরা যদি আরো স্পেসিফিক করে বলতে চাই যে নেটওয়ার্কিংটা আমরা কিভাবে আরো ইনক্রিজ করতে পারি?
আচ্ছা, নেটওয়ার্কিং বলতে আমরা অনেকে বুঝি কি যে আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষের সাথে ফ্রেন্ড হয়ে থাকবো, তারপর হয়তো আমাদের নেটওয়ার্কিংটা হয়ে যাবে, বাট এটা না আসলে ট্রু না। তুমি যতজনের সাথে ফ্রেন্ড হচ্ছ, যতজনের সাথে কানেক্টেড হচ্ছ, কতজনকে আসলে তুমি কাজে লাগাতে পারছো, কতজনের সাথে তুমি ভালোভাবে কমিউনিকেট করতে পারছো, কয়জন মানুষ তোমাকে আসলে ফলো করতেছে। আমার এমন হয়েছে যে আমার অনেক ইন্ডাস্ট্রি লিডার যারা ক্লাস নিতে আসছেন, তারা আমার সোশ্যাল মিডিয়া আমাকে ফলো করেন, আমি কি কাজ করতেছি সোশ্যাল মিডিয়ায়, আমি কি কি টাইপের আসলে পোস্ট শেয়ার করতেছি, এই জিনিসগুলো ওনারা আবার আমার সাথে শেয়ার করছেন। তো Exactly.
It shows personality.
And তুমি যদি তোমার পার্সোনালিটি না ঠিক রাখতে পারো, তুমি যদি ওনাদের সামনে আসলে তুমি কি কাজটা করতেছো, তোমার কোন জায়গাটায় বেশি স্কিল আছে সেটা যদি রিপ্রেজেন্ট করতে না পারো, সেই স্কিলের আসলে বা সেই নেটওয়ার্কিংয়ের আসলে খুব বেশি একটা ডিমান্ড নাই। তো এই জায়গাটায় আমি বলবো নেটওয়ার্কিং ফার্স্ট অফ অল নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে যে জায়গাটায় ফোকাস করতে হবে, আমি আমার আশেপাশে যারা আমার সেক্টরে বা আমরা যে সেক্টরে যেতে চাচ্ছি ওই টাইপের মানুষজনের সাথে কানেক্ট হতে হবে। দেন ওনাদেরকে বিরক্ত না করে ওনাদেরকে আমি দেখাতে হবে যে আমি আসলে কি কাজ করছি। অ্যান্ড এভাবে আসলে কিন্তু আমরা চাইলে ওনাদের সাথে একটা বলে না গুড নেটওয়ার্কিং, ব্যাড নেটওয়ার্কিং, আমরা গুড নেটওয়ার্কিংটা ক্রিয়েট করতে পারি। এভাবে আসলে চাইলে আমাদের নেটওয়ার্কিংটা ডেভেলপ করে আমরা কর্পোরেটে বলি, বিজনেসে বলি, অনেক ভালো কিছু করতে পারি।